কত বড় সাপ নিয়ে আইতাছে একটা সাপ। এটা কি সাপ নাকি?
হুম।
এই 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 একটু সোজা হইয়া কারান একটু দেখি, এটা কয় হাত লম্বা হইব?
সাত আট
সাত হাত লম্বা সাপটা। কই কই পাইছেন কই এটা?
সাত ফিট মাপছি ফিতাদের ওই সামনে যেন কাজ করছে ওই জায়গায়।
জঙ্গলে।
হুম,
আই রে, পাহাড়ের জঙ্গলে কত।
এটা কি সাপ? হ্যাঁ, দাঁড়াই দাঁড়াই সাপ।
এটা কি সাপ হইব?
দাঁড়াই।
দাঁড়াইল। কামড় দিলে কি মানুষ মরে নাকি?
না মরে না, মানুষ মরে না, কবর আছে না।
কবরে ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই মাটি তো দে এটা রে,
এই যান যান যান।
মা মাটি দিয়ে দিব।
দাঁড়া না না
বিশাল বড় সাপ, সাত হাত লম্বা, মাপছে মনে হয়।
সাপ পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, জঙ্গল পাহাড় আছে।
এই কুমিল্লা কোটবাড়িতে বিশাল বড় একটা সাপ ধরছে তারা। তারা ওই মূলত পাহাড়ের পাশে কাজ করে তো, পাহাড়ের পাশে কাজ করে। হঠাৎ সাপের লগে দেখা, দুইটা সাপ পাইছিল, একটা সাপের বিদায় দিয়ে দিছে আর একটা সাপের ধরে রাখছে।
ভিডিও হয়ে গেল।
সাত হাত লম্বা সাপটা, দেখে কিন্তু ভয়। এই যে আবার উতায়াত হয়েছে নাকি, এনে মনে হয় মাটি দিয়ে দিব সাপটাকে, সাপটাকে মাটি দিয়ে দিব। বিশাল বড় সাপ পাওয়া গেছে, ভয়ঙ্কর এলাকা। এই যে পাহাড় অঞ্চলের মাঝে বড় বড় সাপ পাওয়া।
এটা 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 একটু বেশি করে
এই এটা কি জেতা নাকি?
আলা ভিতরে গেলে না, আর একটু ভিতরে এই কর, এই কর।
সমস্যা নাই।
হ্যাঁ, এই যে
গাড়ি ঘোড়া যাবো তখন মনে করো ই হয়ে যাবে।
এই মরছে নি, বিশাল বড় কামড় টামড় মারিনি আবার আল্লাহ জানে।
ভালো এই ভিডিও হয়ে গেল। হ্যাঁ
সাত হাত লম্বা সাপ, গুতা মারে নি আবার। এ কেমনে মারলো তো এটা রে?
ঠিকই ঠিকই। ডাঁড়ার সব হেভি হেভি দৌড়াইতে পারে।
হুম, মুখটা
দেন কল দেখেন
ওই যে গাতা করছে, গাতার মধ্যে মাটি দিয়ে দিব।
গর্ত হইলো না বেশি।
এই বাসা এখানে বাসা এই বাসা নিবেন না, এটা বাসাটা একবার বাংলা না ওটি আমার না বাংলা এখন না বাংলা।
হুম,
না না, এদিকে এদিকে ফেলে।
আই রে বাসিটা দেখালাই।
হুম, শেষ, মাটি দেওয়া শেষ, সাপের মারাও শেষ, মাটি দেওয়া শেষ। হ্যাঁ।
শেষ হলে গাড়ি নিয়ে আসবেন।